An apple a day keeps the doctor away.
প্রবাদটা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু এই আপেল কাদের খাওয়া উচিত না সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। চলো তাহলে সেটা জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা রোজ একটা করে আপেল খেয়ে থাকি এবং জানি যে আপেল খেলে কোনো রোগ আমাদের গায়ে ঘেঁষবে না। এই আপেলে রয়েছে প্রচুর উপকারী উপাদান, যেমন ভিটামিন সি, খনিজ, ডায়েটারি ফাইবার, এছাড়াও রয়েছে নানা ধরনের ভিটামিন যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে রয়েছে ডায়েটারি ফাইবার যা কি করে আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। তার পাশাপাশি এতে রয়েছে প্রচুর পরিমাণে পলিফেনল যা কি করে আমাদের রক্তচাপও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
আপেলে রয়েছে কোয়ারসেটিন, ক্লোরোজেনিক অ্যাসিড ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। আর এতে রয়েছে কম পরিমাণে ক্যালোরি, তাই যে সমস্ত লোকেরা ওজন কমাতে চাইছো তাদের জন্য আপেল খুবই উপকারী। আর আপেলে থাকা পেকটিন, প্রিবায়োটিক ফাইবার হজম শক্তিকে ভালো রাখে, এমনকি রোগ প্রতিরোধক ক্ষমতাও বৃদ্ধি করতে সাহায্য করে।
কিন্তু সবার জন্য কিন্তু এই আপেল খাওয়া উচিত নয়। এই আপেলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। যাদের ধরো অ্যালার্জির সমস্যা রয়েছে, মুখে, গলায় বা ত্বকে অ্যালার্জি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই আপেল খাওয়া নিষেধ করেন চিকিৎসকরা।
আপেলের খোসা বেশি খেলে পেট ফাঁপতে পারে। আপেল কিছুটা আম্লিক, তাই এর কারণে অ্যাসিডিটিও হতে পারে।
তাহলে যদি আজকের ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।